নাচ নাচো নাচ নাচ শোনা নাচ নাচে করো নাচ নাচ করো একটু নাচো নাচো করো এরম করে এরম করে নাচ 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 না নাচো নাচ चोक कोय बाबाचोक चोक कोय देखिए जुड देखिए जुड देखिए ओ पापा चोबी की हम्म দেখো তোমার দেখি তোমার দেখি তুমি করো তুমি করো জীব দেখি শোনা

ব্যর্থ না বাবা আর খাবো না আর হামাম করবো না দেখি আর একটু নাও বাবা কে হামাম করবে ঘুরতে হামাম করে নেবে কিন্তু আর দিব না আর দিব না আর দিব না দাঁড়াও দাঁড়াও মুছে দিয়ে আগে